Hey everyone, welcome back to my YouTube channel and another new vlog. তো আজ হচ্ছে জন্মাষ্টমী, আর আজকে আমার প্রত্যেক বারের থেকে অনেক বেশি স্পেশাল দিনটা, কারণ এবার আমি আমার গোপালকে খুব সুন্দর করে স্নান করিয়ে ভোগ দেব, মানে যেটা আমি কোনোবারই করিনি এবং করতেও পারিনি। আর এবার আমার সাথে আছে যেহেতু ভাই, এটা হচ্ছে সৌম্যর মাসির ছেলে, আর আমরা দুজন মিলেই সমস্তটা করব। এখন যাব আমরা মামা বাড়ি, মামা বাড়িতেই সমস্তটা করা হবে। যেহেতু ভোগটা ওখানে রান্না করা হবে, তাই জন্য আমার গোপালটাকেও আমি ওখানেই নিয়ে যাব, আর ওখানেই স্নান করিয়ে ভোগ দেব, কেক কাটিং করব। তো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব, প্রচুর মজা হবে আজকে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো চলো আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা শুরু করা যাক। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ভাই সমস্ত ঠাকুরকে পরিষ্কার করছে, মানে স্নান করাচ্ছে।
ভাই ওইদিকে পুজোর জোগাড় করছিল, আর এইদিকে আমি এসে বৃষ্টিকে রাধা সাজাচ্ছিলাম।
এখনো কমপ্লিট হয়নি, জাস্ট স্টার্ট করেছি। বৃষ্টি, লিপস্টিকটা কি পরছো তুমি এটা?
বলো লিপস্টিক,
লিপস্টিক, লিপস্টিক পিঙ্ক।
যা দেখে আয়নাতে কেমন লাগছে? হ্যাঁ,
ভালো লাগছে।
ভালো লাগছে না? ইস ইস ইস।
তো এখন বাজে প্রায় 5টার মতো, আর আমি ভোগ রান্না করতে চলে এসেছি। ফার্স্টেই বসিয়েছি পায়েস, এরপরে আরও অনেক কিছু রান্না হবে। ওইদিকে ভাই সমস্তটা করছে, মানে ঠাকুর যে গোছগাছ করার ওই জিনিসগুলো ভাই করছে, আর এখানে আমি পায়েসটা রান্না করছি।
যেহেতু গোপাল পুজোর পরের দিনই মনসা পুজো ছিল, আর মামা বাড়িতেই সমস্ত অ্যারেঞ্জমেন্টস করা হচ্ছিল খাওয়া দাওয়ার, তাই জন্য আমরা সবাই মিলেই সেখানে চলে গিয়েছিলাম। আর যেই রান্নাঘরে আমি রান্না করছি সেই রান্নাঘরটা কিন্তু নিরামিষ, মানে এখানকার সমস্ত বাসনপত্র সব কিছুই নিরামিষ, এখানে নিরামিষ রান্নাই করা হয়। তাই জন্যই আমরা ঠিক করেছিলাম যে এখানেই গোপাল পুজোর সমস্ত ভোগ রান্না করব।
রান্না করতে করতে অনেকটাই সময় গড়িয়ে গিয়েছিল, প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল, আর আমার ফোনের চার্জও শেষ হয়ে গিয়েছিল, তাই জন্য লাস্টের কিছু ক্লিপ আমি নিতেই পারিনি। সুজি, লুচি, পায়েস, তালের বড়া আর পোয়া বানিয়েছিলাম আমি। সব রান্না করার পর সবার শেষে ভেজেছিলাম লুচি। সেই দিন এতটাই গরম পড়েছিল যে আমি পুরো ঘেমে মানে ঝোল হয়ে গিয়েছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ আমাকে। তবে একটা সত্যি কথা কি জানো, এইসব রান্না করতে আমার খুব ভালো লাগছিল। বারবার মনে শুধু একটাই কথা আসছিল যে নিজের হাতে রেডি করে আজকে আমি আমার গোপালটাকে খাওয়াবো।
তো জাস্ট ভোগটা রান্না করে এলাম, আর প্রচণ্ড গরম বাইরে, চুল টুল একদম ভিজে গেছে ভেতর থেকে। অ্যান্ড এখন যাব কেকটা কিনতে, কেক কিনে কেক কাটিং করা হবে। ভাই ওইদিকে সমস্তটা রেডি করে দিয়েছে, ঠাকুর ঘরের সমস্ত সাজিয়ে গুছিয়ে রেডি করেছে। এখন গোপালকে স্নানও করাতে হবে অ্যাকচুয়ালি, তো স্নান করিয়ে তারপরে কেক কাটিং করা হবে, দেন ভোগ দেওয়া হবে।
I know আমাকে একদম পাগলের মতো লাগছে। দুপুর থেকে রান্না করতে করতে সন্ধে হয়ে গিয়েছিল আর আমি একদম টায়ার্ড হয়ে গিয়েছিলাম।
আমাদের প্রায় সমস্ত কেনাকাটা কমপ্লিট, মানে কেক, তারপরে গোপালের আমার জুয়েলারি ছিল না, তো জুয়েলারি কিনে এনেছি কিছু। এখন গোপালকে স্নান করাবো। এতক্ষণ পর সময় পেলাম, স্নান টান করিয়ে সমস্ত ভোগ দেওয়া হবে। ভাই অলমোস্ট স্টার্ট করেও দিয়েছে। আমার গোপালের মালা আরও একটা কিনেছি, বাট জানি না কোনটা পরাবো। আগে ড্রেস আপ করাবো, তারপরে ডিসাইড করবো যে কোনটা পরালে ভালো লাগবে। চলে এসছে আমাদের স্নান করানোর। এটা কি? আমাদের এখানে কিন্তু তিন তিনটে গোপাল আছে। এটা আমার গোপাল, এটা ভাইয়ের, আর এখানে একটা পুচকু গোপাল আছে। এই যে সমস্তটাই ভাই দেখিয়ে দিবে। আমি এর আগে কখনোই এইভাবে গোপাল পুজো করিনি। এই জামাটা ঢুকিয়ে নি।
কিছু পাততে হবে না, নিচে এমনি বসাস না।
আর কি পাততে হবে না।
ঠাকুরকে স্নান টান করিয়ে সাজানোর পর এখানে আমি ভোগ রেডি করছিলাম।
কেকটা আমরা এখনো খুলেও দেখিনি কেমন এসছে। তো এইমাত্র জাস্ট বাড়িতে এলাম আর ফ্রেশ হয়ে বসলাম। তো হচ্ছে ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমায় অবশ্যই কমেন্টে জানিও। প্রচণ্ড টায়ার্ড লাগছে, মানে সারা দিন আজকে দৌড়াঝাপা হয়েছে। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো আজকের মতো টাটা।